বাংলাদেশ জাতীয় দল ৯ নং কনকাবতী ইউনিয়নের ৯ নং কনকাবতী ওয়ার্ড করপাটি, মস্করা, মরকড়া ও আগুনসেরের অধিবাসী আমার মা ভাই বোনেরা, সবাইকে ১৪ নম্বর বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমি আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন এবং কমিটি পুনর্গঠনের যিনি আমাদের মাঝে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত আছেন, ১৪ নম্বর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুল্লাহ ভাইকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তিনি সদা ব্যস্ততার মাঝেও আপনাদের এই কনকাবতী ইউনিয়নকে তিনটা দিন সময় দিয়েছেন। প্রিয় উপস্থিতি, বক্তব্য আমাদের প্রিয়তা কামরুল ভাই দিবেন। আমি আপনাদের মাঝে একটা কথা জানাতে চাই, আপনারা হচ্ছেন আমাদের ভবিষ্যতের সকল কর্মকাণ্ডের মূল ঠিকানা এই ওয়ার্ড। ওয়ার্ড যদি শক্তিশালী হয়, ইউনিয়ন শক্তিশালী হবে। এই ইউনিয়ন শক্তিশালী হলে আমাদের উপজেলা শক্তিশালী হবে। আপনারা যে যখন বক্তব্য দিয়েছেন, সবার মূল কাজ হবে ওয়ার্ডকে শক্তিশালী করা, প্রত্যেক গ্রামে গ্রামে শহীদ জিয়ার আদর্শের দাওয়াত পৌঁছানো। সেই কাজটি আমাদের সবাই করতে হবে। সবাই আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে এই কাজটি করে আমাদেরকে আগামী দিনের যে আন্দোলন এবং নির্বাচন, এই নির্বাচনকে যাতে আমরা অর্থবহ করে তুলতে পারি, সেজন্য আপনাদের এই ভূমিকা নিয়ে কাজ করতে হবে। তাই আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে গিয়ে সবাইকে সাথে নিয়ে মা বোনদেরকে যেভাবে আজকে অবধি যারা এখানে বসে আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনের সকল কর্মকাণ্ডে আমাদের সক্রিয় অংশগ্রহণ করে এই আমাদের নির্বাচনকে এবং আমাদের দলীয় কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা প্রত্যাশা রেখে সবাই ধন্যবাদ জানিয়ে আমি শুভেচ্ছা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা কামরুদা কামরুদা জিন্দাবাদ। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।